পরকীয়া সম্পর্কের জেরে নিজের স্ত্রীকে খুনের চেষ্টার অভিযোগে গ্রেফতার স্টেশন মাস্টার। পরকীয়া সম্পর্কের জেরে নিজের স্ত্রীকে খুনের চেষ্টার অভিযোগ উঠল বারুইপুরে। অভিযোগ নিজের স্বামীর বিরুদ্ধে। স্বামী ধনঞ্জয় হালদার, স্ত্রী অম্বিকা হালদারের অভিযোগ, 56 বছর বয়সী স্বামী ধনঞ্জয় হালদার বেশ কয়েক বছর আগে ভাঙড়ের এক মহিলার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে। বেশ কিছুদিন ধরে ভাঙড়ের ওই মহিলা ও স্বামী ধনঞ্জয় তার উপরে শারীরিক ও মানসিক অত্যাচার শুরু করে। তার একটা 2 বছরের বাচ্চা থাকা সত্ত্বেও তার উপর অমানসিক অত্যাচার চালায় এবং অবশেষে তাকে প্রাণে মারার চেষ্টা করে। তার 2 বছরের বাচ্চাটাকেও ঠিকমতো দেখতেই না বলে অভিযোগ স্ত্রী অম্বিকা। ধনঞ্জয় হালদার ঘটেশ্বরপুর মন্দির বাজারের বাসিন্দা হলেও বর্তমানে তিনি বারুইপুর শালিপুর নিজের বাড়িতে সস্ত্রীক বাচ্চা নিয়ে থাকতেন। পেশাগতভাবে তিনি নেতারা স্টেশনের স্টেশন মাস্টার। আজ তাকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে 85, 117(2), 109, 3, 5 ধারায় ভারতীয় ন্যায় সংহিতা আইনে মামলা রুজু করা হয়েছে।
এ ভাই, সামনে থেকে সরে যা, সামনে থেকে সরে যা।